bnp র আওয়ামী নেতা জনাব ফজলুর রহমানের বিরুদ্ধে এনসিপি নেতারা এবার সরব, তারা জেগে উঠছে, তারা ভয়েস রেজ করছে। তা আমি বিশ্বাস করি এবার ফজলুর রহমানের কিছু একটা হতে হবে। তবে এনসিপি নেতারা সরব, এনসিপি নেতাদের কনসার্ন আমল নিয়ে Tarique Rahman ফজু পাগলার বিরুদ্ধে ব্যবস্থা নিবে, বিষয়টা এরকম নয়। ফজু পাগলাকে উত্তম মাধ্যম দিতে হবে, তাকে রাস্তাঘাটে জুতা মারতে হবে বা এরকম অপমান অপদস্থ করতে হবে। তারপরে দেখা যাক যে bnp তার পক্ষ নিয়ে ছাত্র জনতার সাথে মারামারি করে কিনা। Sarjis আলমরা বা আরো অনেকে ফজলুর রহমানকে যাই বলুক, এটা bnp আমলে নিয়ে তাকে বহিষ্কার করবে বলে মনে হচ্ছে না। চাপ দিতে হবে। আমরা চাই ফজলুর রহমানের রাজনৈতিক ক্যারিয়ার এখানেই শেষ হয়ে যাক, কারণ bnp যদি তাকে বহিষ্কার করে দেয় তাহলে ফজলুর রহমান শেষ, আওয়ামী লীগের হয়ে আর ঘুরে দাঁড়াতে পারবেন না। bnp বহিষ্কার করলেই রাস্তাঘাটে পোলাপান তাকে জুতা মারবে, এরপরে রাস্তা বের হওয়ার আর সুযোগ পাবে না এই কুলাঙ্গার, এই আওয়ামী ফ্যাসিস্ট এবং ফেসিবাদের দালাল, সাবেক ছাত্রলীগ নেতা, আওয়ামী লীগ নেতা। তো দর্শক, Sarjis আলম ফজলুর রহমানকে নিয়ে একটা ফেসবুক পোস্ট দিয়েছে, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। Sarjis যেটা বোঝাতে চেয়েছেন যে এই ফজলুর রহমানের দায় bnp নেবে কিনা, bnp র মান সম্মান যাচ্ছে, এই ফজলুর রহমান হাবিব সাবেক আওয়ামী লীগার বা বর্তমান, এরা আসলে আওয়ামী লীগ এখনো bnp তে অনুপ্রবেশকারীদের জন্য। কিন্তু না, এটার উত্তর হচ্ছে bnp Tarique Rahman ইচ্ছা করে তাদের সুযোগ দিয়েছে। Tarique রহমানের অনিচ্ছায়, Tarique রহমানের বিরাগভাজন হয়ে ফজলু পাগলা এবং হাবিবুর রহমান হাবিব এভাবে আওয়ামী দালালি করবেন, বিপ্লবের বিপক্ষে বক্তব্য দিবেন আর ফেসিবাদের পক্ষে অবস্থান নেবেন, মুজিববাদ প্রচার করবেন, এটা অসম্ভব bnp র। bnp র একটা গাছের পাতাও Tarique রহমানের হুকুম ছাড়া নড়ে না। এটা Tarique Rahman নিজে সুযোগ দিচ্ছেন। কেন? ওই যে আওয়ামী লীগ স্বাভাবিকভাবে এবার ভোটে নাই, আওয়ামী লীগের দেখেন এটা Sarjis ও বলেছে যে ফজু পাগলার বক্তব্য প্রচার করে আওয়ামী বিভিন্ন মিডিয়া সেল, স্বাভাবিকভাবে আওয়ামী লীগের অনেকেই bnp কে ভোট দিবে বা ফজু পাগলাকে ভোট দিবে, যেহেতু বিভিন্ন জরিপে উঠে আসছে যে bnp র অবস্থা খারাপ। Tarique Rahman নিজেও বলছেন যে আগামী নির্বাচন হবে ইতিহাসের কঠিনতম নির্বাচন। বিভিন্ন জরিপ, যদিও এই জরিপের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমি আলাদা আলোচনা করেছি, জরিপের মূল কথা যেটা ঘুরিয়ে ফিরে জামাত ক্ষমতায় যেতে পারে, যদিও এখন দেখানো হচ্ছে bnp বারো পার্সেন্ট, জামাত দশ point four percent, what ever, এইসব সমীকরণ, জামাতের যে প্রায় দুই পার্সেন্ট পার্থক্য আছে bnp র চাইতে কম আছে, এই দুই পার্সেন্ট মেকানিজম করা কোনো ব্যাপার না। সাপোজ এই জরিপে চরমোনাইয়ের কথা নাই, তো চরমোনাইয়ের ভোট আছে বাংলাদেশে বাস্তবে আট পার্সেন্ট, তো ধরলাম তিন পার্সেন্ট, তাহলে তো bnp র চাইতে জামাতে গিয়ে যায় চরমোনাইকে সাথে নিয়ে।
তো এই জায়গাগুলোতে Tarique Rahman bnp দেখছে যে আমাদের অবস্থা তো ভালো না, আমরা চান্দাবাজি করতে করতে লন্ডনে বসে চান্দার বাগ নিতে নিতে অবস্থা খারাপ। এখন এই ফজু পাগলাদের মাধ্যমে আওয়ামী কিছু ভোট যদি আমরা পেতে পারি, যে আওয়ামী লীগ আশায় বুক বাঁধবে যে bnp যেভাবে আওয়ামী ন্যারেটিভ প্রচার করছে, বিপ্লবের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, নাহিদ ইসলামরা নাকি পাঁচশো সাতশো মানুষ হত্যা করছে, বিএনপির একজন পদধারী নেতা যদি বলে নাহিদ ইসলামরা বেজন্মা কুলাঙ্গার, এরা পাঁচশো সাতশো মানুষ হত্যা করেছে, এগুলো যদি bnp নেতা বলে তাহলে আওয়ামী লীগ তো আশায় বুক বেঁধে বিএনপিকে ভোট দিয়ে ক্ষমতায় আনবে। যদিও অলরেডি আওয়ামী লীগ বিএনপিকে ভোট দিয়ে ক্ষমতায় আনার জন্য পাগল। এর কারণ হচ্ছে আওয়ামী লীগ মনে করে ইউনূস থাকলে তাদের ফেরা সম্ভব না, আর bnp ক্ষমতায় আসলে অনিবার্যভাবে আওয়ামী লীগ চলে আসবে, bnp জামাতকে ঠেকা দেবে, নানানভাবে আওয়ামী লীগকে আনবে। যদিও এই এটা ইউটোপিয়ান, এটার হিসাব নিকাশ উল্টে যেতে পারে, কিন্তু আওয়ামী লীগ এটা ধারণা করছে। এই জায়গা থেকে ফজু পাগলাদেরকে Tarique Rahman বুঝে শুনে মাঠে নামাচ্ছেন। কিন্তু দুঃখজনক, Tarique Rahman বিপ্লবের কেউ না হলেও বিপ্লবের পক্ষে ছিলেন, বিপ্লবী ভূমিকা ছিল না তারেক রহমানের, কোনো কোনো অবদান নাই। তিনি দেশে ছিলেন না, বিদেশে থেকেও কোনো কর্মসূচি দিতে পারেননি, কিন্তু বিপ্লবের পক্ষে ছিলেন। তিনি এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলেছিলেন। Tarique Rahman এই বিপ্লবের ফলে মামলা থেকে মুক্তি পেয়েছেন, দেশে আসার একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, খালেদা জিয়া বিদেশ যেতে পেরেছেন। সেই জায়গায় Tarique Rahman সেই বিপ্লবের বিপক্ষের শক্তি ফেসিবাদীদের বৈধতা দিয়ে মাঠে নামিয়ে দেবেন, এটা দুঃখজনক। এটা তারেক রহমানের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত। Tarique Rahman কিছু আওয়ামী ভোটের আশা এটা করেছেন, কিন্তু ফল উল্টো হবে, bnp ভোটই তো নাই হয়ে যাবে। আপনি কিছু আওয়ামী ভোট পেতে যে বিএনপির অরিজিনাল ভোট তো নাই হয়ে যাবে। তাহলে কি Tarique Rahman ধরে নিয়েছে যে বিএনপির অরিজিনাল ভোট ওটা জামাত হয়ে গেছে, এখন আওয়ামী লীগের ভোট নিয়ে? বাস্তবে in reality, believe it or not, বাংলাদেশের অধিকাংশ জায়গায় এখন বিএনপির চাইতে আওয়ামী লীগের ভোট বেশি। বিএনপির চাঁদাবাজিতে মানুষ এতটাই অতিষ্ঠ হয়েছে, বিএনপির কোনো মিশন ভিশন অথবা ম্যানেজমেন্ট ক্যাপাসিটি কিছুই নেই। তো সব দিকে এখনো আমি বিশ্বাস করি বিএনপির চাইতে আওয়ামী লীগের ভোট বেশি। যদিও আওয়ামী লীগের ভোট যতই হোক নির্বাচনে তাদের অংশগ্রহণ করতে দেওয়া হবে না, এটা বিপ্লবিকতা, এখানে কোনো গণতন্ত্র মারাই থেকেও আসবে না। Sarjis আলম যেটা লিখেছেন, bnp চেয়ারপারসন উপদেষ্টা ফজলুর রহমান একটা অনুষ্ঠানে নাহিদ ইসলাম সহ এনসিপির অন্য কেন্দ্রীয় নেতৃবৃন্দকে নিজের ফ্রেমিংয়ে ফেলে বেজন্মা গালি দিয়েছেন। নিজের ফ্রেমিংয়ে ফেলে মানে কি? ও নিজেই হচ্ছে একটা বেজন্মা, কুলাঙ্গার, ফজু পাগলা, আওয়ামী রক্ত যার মধ্যে আছে, ও তো বেজন্মা কুলাঙ্গার, ও জারজ, ফজলুর রহমান একটা জারজ, অশিক্ষিত মূর্খ, কথা বলতে গেলে স্যাপ সেটে, বুঝেন এইসব বরিশালের কথা। এই হচ্ছে এই ফজু পাগলা, একটা ইতর থার্ড ক্লাস।
মানে কি অসহ্য চেহারা, কথাবার্তা বলতে গেলে কি উদ্ভট লাগে, কোনো সভ্যতা ভব্যতা শিক্ষা কিচ্ছু নাই, কোনো এলেম কালাম কিচ্ছু নাই, এক স্রেফ গিরিখ্যাত গুরুখাত থেকে উঠে আসে এক বাটপার। একে bnp চেয়ারপারসন উপদেষ্টা। আপনি চিন্তা করছেন bnp কোথায় নেমেছে? নাহিদ ইসলামকে বলে বেজন্মা, তা কোন পরিমাণ ইতর হলে এবং নাহিদ ইসলামকে পাঁচশো সাতশো মানুষ হত্যা করিয়েছে। এই আওয়ামী লীগের মুজিববাদী এখন bnp narrator and orator. Fazlur রহমানের মতো bnp নেতা গত কয়েক মাস ধরে গণহত্যাকারী আওয়ামী লীগের হয়ে মাঠে সরব আছে। যে ভাষা ও বয়ানে bnp প্রতিনিধিত্ব করছে সে ভাষা বয়ান পুরোপুরি খুনি লীগের এবং তার বয়ান খুনি লীগের মিডিয়া সেলগুলোই হরদম প্রচার করে যাচ্ছে। সিনিয়র রাজনীতিবিদদের আমরা সম্মান করতে চাই না, এসব পাগল ছাগল রাজনীতিবিদদের আমরা জুতা পিটা করতে চাই। কিন্তু জনাব ফজলুর রহমানের মতো পলিটিক্সের ন্যূনতম আদবের তোয়াক্কা না করে ইনিয়ে বিনিয়ে ফেসিবাদের দালালি করা, অভ্যুত্থানকে মেনে নিতে না পারা, আওয়ামী এজেন্ডা বাস্তবায়নকারীদের বিরুদ্ধে ছাত্র জনতার ক্ষোভের বহিঃপ্রকাশের দায় তাদেরকেই নিতে হবে। পাল থেকে ছুটে যাওয়া লাগাম ছাড়া কয়েকজনের জন্য bnp বারবার নিজেদের প্রশ্নবিদ্ধ হতে দেখতে চায় কিনা সে সিদ্ধান্ত bnp নিতে হবে। এখন নাহিদ ইসলামরা যদি সরাসরি Tarique Rahman এর সাথে এ বিষয়ে কথা বলে তাহলে Tarique Rahman হয়তোবা ফজলু পাগলাকে থামাবেন, কিন্তু নাহিদ ইসলাম Sarjis রা এটা করবেন না, বলবেন না। কারণ কি, এতে bnp র অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, bnp আরো ঘৃণিত হচ্ছে এই ফজু পাগলাদের কারণে। এ কারণে ওরা ফজু পাগলাকে থামাতে চাইবে না যে ফজু পাগলা লাগামহীন ঘোড়ার মতো বক্তব্য দিক আর bnp আরো জয় বাংলা হোক, আরো মার খাওয়ার অবস্থায় আসুক। এদের স্টেটমেন্ট এবং এদের বিরুদ্ধে যদি আপনার ব্যবস্থা না নেন এবং বাংলাদেশের মানুষ মনে করবে তাদের দিয়ে আপনারা এই কথাগুলো বলাচ্ছেন, তাদের নিয়েই বলাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। এবং এনসিপিও চাচ্ছে বলুক আর bnp র অবস্থা করুণ হোক।